হে গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমরা যাচ্ছি নিউ ফার্নিচার কিনতে। তো গাইস চল, তো এই দেখো আমরা বেরিয়ে পড়লাম গাইস। তো এই যে একটা ফার্স্ট একটা দোকানে এসেছি, তারপরে এই যে এই খাটটা দেখছিলাম, এই খাটটা কিন্তু ভালো লাগছিল, দিয়ে তার জন্যে দেখছিলাম, কিন্তু নিইনি। ওখান থেকেও বেরিয়ে এসেছি। দিয়ে এই যে এবার আমরা আবার অন্য দোকানে যাব বলে এবার বেরোলাম। তো গাইস, এই যে এই একটা দোকানে এলাম, এখানেও পছন্দ হয়নি। এসব খাটগুলো দেখছিলাম, তারপরে আন্নাও দেখছিলাম যে পছন্দ, ওর পাশেই এই দোকানটা। তো গাইস, এই যে এই একটা দোকানে এলাম, এখানেও কিন্তু পছন্দ হলো না। তো গাইস, অনেকটা ঘুরে ঘুরে গলা শুকিয়ে গেছে বলে তাই এই যে একটু জুস খেয়ে নিলাম। তো এই যে এবার আবারও যাচ্ছি আমরা একটা অন্য দোকানে, মানে আমরা যেখানে আছি সেখানে কাছাকাছি একটা দোকান আছে, তো ওখানে যাচ্ছি। তো এই যে এইখান থেকে কিন্তু পছন্দ হয়েছে গাইস, এইখান থেকে নিয়ে তারপরে আমি, মা আর আমার দিদির শাশুড়ি গেছিলো, সে কিন্তু হেঁটে হেঁটে চলে এসেছিলাম, মানে ওরা লাস্টে গেছিলো, আবার আমরা এত কাছে ছিলাম বলে তাই লাস্টে গেছিলো, তো হেঁটে হেঁটে চলে আসলাম। তো আমি ভাবলাম যে এখানে আমার ব্লগটা শেষ করে দিয়ে তারপরে ভাবলাম যে তো তোমাদের দেখানোই হয়নি যে কী কী নেবো, তো ওই জন্য আসবে বলে আমি তাড়াতাড়ি করে ওগুলো আমরা সব ওগুলো গুছাচ্ছিলাম, মানে বের করে দিচ্ছিলাম, অন্য খাট ছিল। তো এই যে এই আলমারিটা নেওয়া হলো আর এই খাটটা নিয়ে হলো। এর সেটি একটা ড্রেসিং টেবিল নেওয়া হয়েছিল, কিন্তু ওটা এসেছিলো দুদিন পর, আর দেখানো হয়নি। তো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.